কাজ কি করো তুমি?
মাঝে সাঝে।
মাঝে সাঝে কে? মাঝে সাঝে কে?
ওই সময় পাইনি, বিনোদন দিতেই তো দিন যায়।
কন্টিনিউ করা লাগবে। হ্যাঁ, বিষয় হচ্ছে কি বন্ধুরা, আমরা কিন্তু এই যে আলামিন, আমরা কিন্তু বিনোদন নিয়ে কাজ করতাম, হ্যাঁ গান করতাম। ও একজন শিল্পী, অনেক ভালো গান করে। আমিও টুকটাক গান করি, কিন্তু ওইভাবে আসলে আমি প্রফেশনাল কোনো শিল্পী না। দেখে নি কি লেখা আছে, শিল্পী, অভিনেতা, কন্টেন্ট ক্রিয়েটার ও সমাজসেবক। ওরে মা,
ওই যে সকির মামাকে কাম করতেছি আমি।
তাহলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক, ভাইরাল কন্টেন্ট।
ওই কত পাগল লি কাম করি।
এটি তো ভাইরাল, এটাই তো লাগবে।
ওরে মেলা টিহা দিছে, পরে ওরে আমি জামা কাপড় কিনে দিছিলাম, পরে ওই পাগল কি করছিল জানো, ওই স্যান্ডেল খুলে পরে ফেলা দিছে। ওই কিনে দিছি আর আমাকে মারবে লাগছে, বড় একটা লাঠি আছে ওর কাছ, দোতারা বাজায়।
কে তাকে তাহলে আছিস কে?
হ্যাঁ যাই হোক, মানে ও পড়বে না, তারপর আমি তাকে পড়াইছি, তাকে একটা বস করে ফেলাইছি, ঠিক আছে কিরা
মালটার বাগান,
চিনা চিনা লাগে ভাই।
মালটার বাগান কি করে? মালটা কই?
এনাকে কোথাও এক জায়গায় দেখেছি কিরা।
দেখ তো এই আবার কিডা, এই যে দেখেন আপনার এক ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর আমাদের জুনিয়র মামুন ভাই নাকি
মালটা কই? ওমা ওমা, কি ব্যাপার? আমি মালটা খাইতে আইছি, মালটা কই?
ভাই মালটা তো এখানে
না সিনিয়র কব কোন?
মালটা ভাইরাল করে দিছে।
নাই ভাই, এখানে আইসি হলো আমরা কি সাফারিয়া পার্ক নাকি জাওয়াত পল্লী পার্ক,
এটা হচ্ছে জাওয়াতপল্লী।
ও জাওয়াত পল্লী, জাওয়াত পল্লী মানবতার কর্মী সম্মেলন।
সরি জাওয়াত পল্লী পার্ক আছে, এনেকে মালটা পাওয়া যাবে।
ও বাবা,
মালটা খেলে মালটার বাগানে যেতে হবে।
মালটা বাগানের ফটো আছে মনে হচ্ছে না কি এটা?
মালটার বাগান লাগাই নে।
এই লাগাই দিচ্ছে দেখছেন, মালটা যদি খেতে চান মালটার বাগানে আসেন, কিন্তু মালটা ফুরাই গেছে আমি কিন্তু কইছি।
মালটা বাগানের ফটো ঠিকই চলে আসে।
ও আগেই পড়াই দিয়েছেন
এখন গেলে গাছের পাতা পাবেন আর বিনোদন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
অনেক কিন্তু বিনোদন পার্ক হয়ে গেছে ভাই।
ভাই। ভাই বলছিলেন মালটা ফুরাই গেলে কমলা খাওয়াবেন, কমলা খাওয়াবেন না?
হ্যাঁ,
কমলা খাওয়াবো তাহলে দোকান থেকে কিনে খাইতে হবে।
না না, গাছ থেকে কিনে খাবো।
তাহলে এখনই কি দিলে আসা লাগবে, এখনো যাওয়া লাগবে।
ফুরাই গেলে ভাই কোন খাওয়াবো, আপনারা তো পাস করে গেছেন ভাই। যাই হোক, অনেক মজা হচ্ছে আমাদের সব শ্রদ্ধেয় ভোজন, সব ভালোবাসার মানুষ সবাই একসাথে হয়েছে আমাদের আটঘরিয়া জাওয়াত পল্লীতে। আমাদের কন্টেন্ট ক্রিয়েটার, মানবতা কর্মী, আসলে সবাই সম্মিলিত হতে পেরে অনেক ভালো লাগতেছে। মনে হচ্ছে ঈদ ঈদ লাগতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দি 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 যাক,
হ্যাঁ, ঈদ শুধু ঈদেই খুশি না, কিন্তু ঈদ ছাড়াও কিন্তু আমরা সবাই যারা ভিডিও কন্টেন্ট বানাই তারা যদি একসাথে আমরা একসাথে হই, ঈদের থেকেও আরো আনন্দ আরো বেশি হয়ে
আসলে
অনেক
এটাই এটাই এটাই
যায়।
বেশি আনন্দ।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, পরবর্তীও যেন আমরা ভালো ভালো কাজ করতে পারি, আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ
সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এই যে আর আমাদের আরেকজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আমাদের
হ্যাঁ, আমি কিন্তু মালটার বাগানের আরেকটি কথা বলি নাই এখনো।
এই পাশে পাশে, হ্যাঁ আরেকটা মালটার বাগান কি আছে
ও আরেকজন মালটার বাগান আছে।
মালটার বাগানটি কিন্তু আমাদের বাড়ির পাশেই,
পাশেই।
আচ্ছা,
আমি এখনো বলি নাই। তো যাই হোক,
ও
আলামিন ভাইয়ের পাশে না
আমরা যে যাই বলি,
ওইটা লুকায় রাখছো নাকি?
মালটার বাগান?
হ্যাঁ আমার হচ্ছে বেলা দূর,
আগামী দিনে।
এই পাশে আসো।
আমার এখান থেকে মালটার বাগানে যেতে লাগে মাত্র 20 মিনিট, তারপরে হাফ লিটার তেল ফুটে যায়, এই
হ্যাঁ,
ও আল্লাহ,
জন্যই আমি যাইনি।
আর তেলের টাকাটা পুরা না।
একদিন গেছিলাম যাওয়ার সাথে রাস্তার পর উড়ে লোক, পরে ধুলি উড়াচ্ছে, পরে ওই হন্তেন একটু মানে সান্ত্বনা পুরস্কার চলে আইছি।
ও সান্ত্বনা পুরস্কার।
বলছি আমি যাবো না, যদি মারে লোকটারা, মেলা লোক তো ছিল না।
হ্যাঁ,
চলে ধুলালি চলে আসছে, সেটা সারা পরিষ্কার।
তো আপনি আমার যেহেতু এই যে আমাদের মনিরুল ভাই, মনি ভাই নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কিছু বলেন, কি বলবেন কোন?
উনি সত্য বলছে, এক সময় আপনার মালটার বাগানে
এখন বিষয় হচ্ছে কি, আমরা আসলেই নতুন
দেখে
এই জন্য উনি বললো কথাটা।
কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ,
আমরা আমাদের বড় বড় সিনিয়র ভাইদেরকে দেখে আমরাও আগ্রহী,
দাঁড়ান, যাবো ওদিকে যাই।
অনুপ্রাণিত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরাও আগ্রহী যে এই মানবতার কাজ কর্ম নিয়ে আমরা একটু আগাইতে চাই। তো আপনারা যদি আমাদের পাশে থাকেন অবশ্যই আমরা আগাইতে পারবো। আমরাও চেষ্টা করব মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এটাই আমার প্রত্যাশা।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো। আমাদের সবারই একই কথা, আসলে আপনাদের সহযোগিতা না পাইলে পরে আমরা কিন্তু আগাতে পারবো না, তাই না মামুন ভাই?
সেটাই সেটাই। হুম হ্যাঁ।
তবে আর একটি কথা ভাই,
তা আপনি কিছু করেন, আমার নতুন পেজের সঙ্গে আপনি কিছু বলেন।
আপনার নতুন পেজ?
হ্যাঁ, নতুন পেজ বলতে নাম।
ও আচ্ছা আচ্ছা। যাই হোক, উনি মানবিক কাজ করে অনেক আগে থেকে আমি জানি, কিন্তু মাঝখানে এন্টারটেইনমেন্টের মধ্যে বেশি ইনভলভ হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আবারও মানবতার কর্মী সম্মেলনে আজকে এসেছে, কিন্তু তার আগে থেকে উনি আবারও শুরু করেছে মানবতার কাজগুলো। একজন মানুষের কিভাবে সাহায্য করা যায়, পাবনা জেলা এবং অন্যান্য জেলার মানুষগুলো কিভাবে অসহায়ত্ব দিন পার করতেছে, সেইগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছে।
হ্যাঁ,
সো আমি চাই এইরকম মানুষগুলোর পাশে আপনারাও থাকবেন, যেহেতু ওনারা অসহায় মানুষদের পাশে থাকে, আর আপনারা থাকবেন এইসব মানুষগুলোর পাশে, যেন এইসব মানুষ ওদেরকে কিছু হেল্প করে, আপনারা কিছু এনাদেরকে হেল্প করেন।
আমাদের পাশে।
মূলত এইটাই।
হ্যাঁ
উনি যদি আর্নিং না করতে পারে, উনি কিন্তু হেল্প করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই বাস্তব ঘটনা, বাস্তব কথা। সো সবাই এই কথাটা মানে আমি কেন বললাম, যে কারণটা হচ্ছে ওনাকে যেন সবাই একটু সাপোর্ট করেন, আর সাপোর্ট করলে উনি যেন অন্য একটা মানে অসহায় মানুষকে সাপোর্ট করতে পারেন। সো
অসংখ্য ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো কথা শুনে, খুব মানে ইন্সপায়ার পেলাম আমি, বুঝছেন আপনার কথা।
<laughs>
আসলে এভাবেই আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন। আর আমি পাশে আসো, তুমি কি চিন্তা করো,
যে মামুন ভাই যে কথা কইলে ওই কথাই আমি বললাম, সাপোর্ট করবেন আমাদের।
সাপোর্ট করবেন ওই।
ওই ওই একই কথাই।
না, মূলত এখন আমরা যারা অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, অনেকে কি করে যে ভাই গুড মর্নিং, শুভ সকাল, শুভ দুপুর, এই যে খাচ্ছি, আসলে এগুলো দিয়ে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে ফেসবুকে যারা নতুন ক্রিয়েশনে আসতেছে তাদের জন্য ক্ষতি, যারা আপনি বলছেন যে সাপোর্ট করেন আমিও সাপোর্ট করব, তাদের জন্য ক্ষতি।
পাগলামো।
ফলো ব্যাক, ফলো মি, এইসবগুলো ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো না করে ভালো কাজ করেন, এমনি আপনার ভালোবাসায় মানুষ এমনি আপনাকে সাপোর্ট করবে।
হ্যাঁ।